এখানে একজন বিধায়ককে কিভাবে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হচ্ছে দেখুন, ধাক্কা ধাক্কির ছবি Suvendu adhikari পোস্ট করেছেন।
দেখো, আমি তোমাকে বলছি, এই জায়গা, এই যে যেই জায়গাটাতে Suvendu adhikari পোস্ট করেছে দেখা যাচ্ছে, ঠিক সেইখানটাতে কিন্তু একদম অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে, এটা
শঙ্কর ঘোষ। হুম
হ্যাঁ,
হচ্ছে গেট নাম্বার বি, এই অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে যেখানে মিনিস্টাররা সামান্য সময়ের জন্য বসেন, সেখানে BJP র যে মুখ্য সচেতক শঙ্কর ঘোষকে সেখানে ফেলে দেওয়া হয়েছে।
হুম
আমি জানি না এই ফেলে দেওয়ার চিত্রটি কতটা মানে মার্শাল বার করে নিয়ে এসছে এবং তারপরে তিনি শুয়ে পড়েছেন না তাকে ধাক্কা দিয়ে ফেলা ফেলা হয়েছে, সেটা চিকিৎসার পরে জানা যাবে।
যেটা অভিযোগ করা হচ্ছে যে যখন মার্শালরা স্পিকারের নির্দেশে যখন সাসপেন্ড করা হলো, তাকে বের করে নিয়ে যাচ্ছেন, সেই সময় তিনি স্বাভাবিকভাবে প্রোটেস্ট করেন, যেতে চান না, এবং সেই সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। কিন্তু যেটা অভিযোগ করা হচ্ছে যে তারপরেই তৃণমূলের এমএলএরা ঘিরে ধরে নাকি শঙ্কর ঘোষকে মারধর করেছেন, তার ঘাড়ে লেগেছে, গুরুতর অসুস্থ, তাকে নিয়ে যাওয়া হয়েছে। Suvendu adhikari তাকে, এই যে এই ছবিটা, Suvendu adhikari তাকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছেন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। যেরকম কৌশিক বলছিলেন যে house belongs to the opposition, মানে যারা বিরোধী দলে রয়েছে তাদের জন্য হচ্ছে গিয়ে এই রাজ্য বিধানসভা, তাদের কথা বলার জন্য হচ্ছে এই রাজ্য বিধানসভা, এবং রাজ্যের বিরোধী দলনেতা তার যে পোস্ট সেটা হচ্ছে একজন ক্যাবিনেট মিনিস্টারের পোস্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় যে সদস্যরা থাকেন বা যে সমস্ত মন্ত্রীরা, পূর্ণমন্ত্রীরা থাকেন, তাদের যা পদ, তাদের যা ক্ষমতা, ঠিক সেই রকম ক্ষমতা কিন্তু রাজ্যের বিরোধী দলনেতার। বিরোধী দলনেতাকে আমরা দেখেছি কৌশিক বারবার সাসপেন্ড করা হয়েছে। তিনি নিজেও বলছেন যে এই যে মানে এমনকি তুমি যেরকম, হ্যাঁ, এবং এবং তুমি এটাও এটাও দেখেছো যে যেরকম ভাবে তুমি হাসিম আব্দুল হালিমের প্রসঙ্গটা উত্থাপন করলে, ঠিক একই রকম ভাবে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নামে Suvendu adhikari, যিনি রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন দালাল, তৃণমূল কংগ্রেসের দালাল, তার মেরুদণ্ডটা কালীঘাটে রেখে এসেছেন ইত্যাদি এই সমস্ত কথা বলছেন।
আজকে পাঁচজনকে সাসপেন্ড করা হয়েছে।
স্পিকারের সম্মান কিন্তু এই রকম হওয়া উচিত নয়। প্রথমত বিরোধী দলনেতার যা ভূমিকা বা বক্তব্য সেটা এরকম হওয়া উচিত নয়। দ্বিতীয়ত স্পিকারের নামে এই ধরনের কথা উঠবে বা এই ধরনের বক্তব্য উঠবে সেটা হওয়াটাও কিন্তু উচিত নয়। আমরা হাসিম আব্দুল হালিমকে দেখেছি, সেই সময়ও বিরোধীরা একাধিক অভিযোগ করতেন হাসিম আব্দুল হালিম সময় দিচ্ছেন না বিরোধী দলের নেতা নেতাদেরকে বা তাদেরকে বক্তব্য বলার সময় কম দিচ্ছেন ইত্যাদি এই অভিযোগগুলো উঠত। কিন্তু দালাল, মেরুদণ্ড বুদ্ধবাবুর কাছে, জ্যোতিবাবুর কাছে বিকিয়ে রেখেছেন, এই ধরনের শব্দ
এই শব্দগুলো
যতটা সময় যাচ্ছে তত যেন মনে হচ্ছে যে
আমরা শুনতে পারিনি।
আমি একটা জিনিস,
শব্দের ওপর কি ব্যবহার করব, কি কথা বলবো, মুখ থেকে কি বের করব, সেটা বোধহয় দিশা হারিয়ে যাচ্ছে।
শব্দের অপপ্রয়োগ হচ্ছে। এবং দেখো একটা ঘটনা আমি তোমাদেরকে বলি কিরকম পদ্ধতিটা বদলেছে।
হুম
সেই সময় সুব্রত মুখোপাধ্যায় ছিলেন অপোজিশন দলে,
হুম
হুম
বিরোধী দলে ছিলেন সুব্রত মুখোপাধ্যায়, বিধায়ক ছিলেন।
সুব্রত মুখোপাধ্যায়।
সুব্রত মুখোপাধ্যায় প্রচণ্ড মানে যাতে বুদ্ধদেব ভট্টাচার্যকে তো হত্যাবাবু বলেছিল পার্থ চট্টোপাধ্যায়রা, বৃহস্পতিবার বুদ্ধবাবুর বলার দিন ছিল, রিপ্লাইয়ের দিন ছিল, সেই দিনটা তারা বয়কট করতেন।
হুম
একবার বিধানসভায় হয়েছে দু হাজার সাত সাল বুদ্ধদেব ভট্টাচার্য বলতে উঠবেন, সেই সময় সুব্রত মুখার্জি প্রচণ্ড চেঁচামেচি করছে। হাসিম আব্দুল হালিম কি করলেন, মার্শালকে ডেকে কিচ্ছু করলেন না, বললো অধিবেশন কক্ষের এয়ার কন্ডিশন মেশিনটাকে বাড়িয়ে দাও, কনকনে ঠান্ডা। তোমরা জানো সুব্রত মুখোপাধ্যায়ের গলায় একটা সমস্যা ছিল দীর্ঘদিন ধরে।
হ্যাঁ,
সুব্রত মুখোপাধ্যায় তার চাদরটাকে গলায় দিলেন। মার্চ মাসে হাউস চলছে, আমরা সবাই দেখছি, স্পিকারের ঠিক কানে কানে মার্শাল তখন ছিলেন জয়ন্ত মুখার্জি, তাকে বলল যে অধিবেশন কক্ষে এসিটাকে চিল ঠান্ডা, মানে রিপোর্টাররা বসতে পারছে না, সবার কাঁপছে।
হুম
কিন্তু হঠাৎ করে সুব্রত মুখোপাধ্যায় ওর মধ্যেও করলেন কি, একটি হিন্দি গান, চটুল গান, চলিকে পিছে কে আহে, যাতে বুদ্ধবাবু বলতে না পারে, তো ওই শেষে ওয়াকম্যান পাওয়া যেত, ওয়াকম্যানে বাজিয়ে দিয়েছে।
হুম
সেই ওয়াকম্যানটাকে কিন্তু হাসিম আব্দুল হালিম বাজেয়াপ্ত করলো।
হুম
দেখো কতটা শালীনতা সৌজন্য ছিল, সেই ওয়াকম্যানটা বাজেয়াপ্ত করলো। রিসেস যখন হয় বিধানসভায়, মানে প্রথম অর্ধ থেকে দ্বিতীয় অর্ধে যাওয়ার মাঝখানে একটা আধ ঘন্টা থেকে এক ঘন্টার একটা বিরতির সময় থাকে, সেই সময় হাসিম আব্দুল হালিম তিনি সুব্রত মুখোপাধ্যায়কে ডাকলেন ঘরে, ডেকে বললেন ভবিষ্যতে করলে পরে কিন্তু বড় পদক্ষেপ নেবেন।
হুম
এবং তারপরে তো রসিকতা আমরা দেখলাম ফিশ ফ্রাই খাওয়া থেকে শুরু করে, যাতে এরকম না হয়, আবার সুব্রত মুখোপাধ্যায় যাতে ভবিষ্যতে এমন কাজ না করে সতর্ক করেও হাসিম আব্দুল হালিম বলছে আরে এটাই তো গণতন্ত্রের পীঠস্থান, এখানে এখানেই তো করবে।
হুম হুম
একবার পরেশ পাল করেছিল কি, গামছা পরে হাতে খিচুড়ি খেতে খেতে ঢুকে পড়েছিল, তখন কিন্তু বিদ্যাসাগর বেলেঘাটা তখন ডিলিমিটেশনের জন্যে তখন ছিল বিদ্যাসাগর কেন্দ্র, জানো হয়তো, সেইখানে বিধায়ক ছিল হচ্ছে পরেশ পাল।
হুম হুম হুম
তার আগে
না, আমার আমার এখানে একটা প্রশ্ন কৌশিক, মানে মজার ছলেই, মানে সেই সময় কি ইলিশ উৎসব ছিল? কারণ পরেশ পাল তো ইলিশ উৎসবের জন্য বিখ্যাত।
সেই সময় ইলিশ উৎসব ছিল কিনা, সম্ভবত ইলিশ উৎসব ছিল, এতটা মানে ব্যয়বহুল অবস্থায় ছিল না।
হুম হুম
সেই সময় গণবিবাহ দিত পরেশ পাল সুভাষ উদ্যানে, কিন্তু এতটা আড়ম্বরের সঙ্গে হয়তো সেগুলো হতো
হুম
কিন্তু আজকে সেই জায়গাটা একদম নেই।
না,
তুমি যে কথাটা বলছো একদম নেই।
একদমই নেই।
মুখ্যমন্ত্রী কি বলেছেন আমরা একটু শোনাই। তবে শুধুমাত্র যে মুখ্যমন্ত্রী বলেছেন এমনটা নয়, বিরোধী দলনেতার মুখেও এরকম আকথা কুকথা আমরা বারবার শুনি। তিনি কখনো মুখ্যমন্ত্রীকে বেগম বলে অভিহিত করছেন, কখনো তিনি এই এই বিধানসভার অলিন্দে ঘুরে বেড়াচ্ছে, চোর চোর স্লোগান দিচ্ছেন। মানে এগুলো কি হচ্ছে? বিধানসভা গণতন্ত্রের পীঠস্থান, এখানে যারা আসেন প্রত্যেকে নির্বাচিত। আমরা সাধারণ মানুষরা আপনাদেরকে প্রশ্ন করতে পারি, আমাদের ভোট পেয়ে আপনারা জিতে এসে নিজেদের মধ্যে যেভাবে বাগবিতণ্ডা করছেন, কাদা ছড়াছড়ি করছেন, প্রশ্নটা সেখানে, আপনারা কি
সে একটা
একটা
আমাদের কথা
একটা
আমরা আমরা আমরা
ভাবছেন?
একটা বিষয় আমি জাস্ট একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আজকে আমরা দেখলাম সম্প্রচারের সময় বারবার বিধানসভা থেকে দেওয়া যে ফিড সেটা ব্ল্যাক হয়ে যাচ্ছে, কখনো
এই মুহূর্তে, হ্যাঁ হুম ঠিক এই জায়গা, এখানেই আমার একটা স্পেসিফিক প্রশ্ন কৌশিক, আমরা একটু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা একবার শুনিয়ে নি, তারপর আমরা এই আলোচনায় আসছি।
এই বিষয়টা হ্যাঁ বলতে হবে।
হ্যাঁ শুনুন।
হ্যাঁ,
ওরা যখন বলবে, আমি বলে যাচ্ছি আমাদের বেঞ্চ কাউকে বলতে দেবে না। ওরা যখন বলবে আগে শান্ত হোক, বলো।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা টুকরো বক্তব্য আজকে বিধানসভা একটা এক টুকরো বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আজ তক বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা আজকে বিধানসভায় যে কেওসটা তৈরি হয়েছে, যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, বিধায়ককে মার থেকে শুরু করে বিধায়কের অসুস্থ হয়ে যাওয়া BJP বিধায়কের, পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, suvendu adhikari বিধানসভার বাইরে কি বলছেন, সমগ্রটাই আজ তক বাংলায় সেই সমস্ত মুহূর্ত টুকরো টুকরো দেখতে পারবেন।
স্বপন, আরেকটা বক্তব্য আছে, আমরা একটু শোনাই। তুমি কৌশিকের কাছে প্রশ্ন করার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটা বক্তব্য একটু শোনাই, শুনুন।
হ্যাঁ,
এই তুমি আর কথা বলো না, তুমি তৃণমূল করতে তাপস, তুমি তৃণমূল করতে, তোমার লজ্জা থাকা উচিত। তোমার অনেক বোনাবনি হয়নি, টাকার ব্যাপার ছিল। আর আর একজন যিনি বড় নেতা হয়েছেন এখানকার, তিনি তিনটে রাজনৈতিক দলে গেছেন, তিনবার দল পরিবর্তন করেছেন, একবার কংগ্রেস, একবার কি সমাজবাদী নাকি, আর একবার করেছে তৃণমূল, আর একবার করেছে BJP. চার।
কি অদ্ভুত, কি অদ্ভুত স্বপন, তুমি যেটা বলছো।
আমি আমি কৌশিকের কাছে একটা প্রশ্নে আসব। কৌশিক, তুমি দীর্ঘদিন ধরে বিধানসভা তুমি কভার করছো, বিধানসভায় গিয়েছো, নবান্নে গিয়েছো বহু বছর ধরে, কিন্তু যেটা আমরা বিধানসভার চিত্রটা আজকে দেখলাম, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে এটা তো রাজতন্ত্র নয়, গণতন্ত্র। পশ্চিমবঙ্গ তো গণতন্ত্রের বাইরে নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবার বলেন যে এটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা চলি।